আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন এবং শুনছেন সকলকেই ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি।
আব্বু আব্বু
আমার ছোট্ট ছেলে তাওহিদুল ইসলাম মুবিন, সে তার নানা বাড়ি এসে এত আনন্দিত, সে বলে আজকে নাকি যাবে না, থাকবে। দাঁড়াও, তুমি বলো।
বাচ্চারা, তোমরা কেমন আছো? আমি তো এসেছি নানা বাড়ি। তোমাদেরকে ধন্যবাদ। মা ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি ঘুরে ঘুরে করো, শরীর ভালো থাকবে, মন ভালো লাগবে। এটা আমার নানা বাড়ির রাস্তা, খুব সুন্দর দেখতে। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমার আপনারা দেখতেই পেলেন যে আমার ছোট্ট ছেলের সাক্ষাৎকার নিলাম, তার খুব ভালো লাগতেছে এই পরিবেশে।
বন্ধুরা।
আসলে আমারও খুব ভালো লাগে, ভালো সুন্দর তো সুন্দরী, সুন্দর সবার কাছে আসলে সুন্দর লাগে, ঠিক আছে। এই যে আনন্দ কোনো এক পরিবেশ, আসলে পরিবেশ প্রাকৃতিক পরিবেশ সবসময় সুন্দর থাকে বটে, কিন্তু আসর টু মাগরিব এই হবিবপুর এলাকার এই রাস্তাঘাট যে এত সুন্দর লাগতেছে আমার কাছে, ঠিক আছে। যদিও চিরচেনা এই জায়গাগুলো, কিন্তু আজকে যেন ভিন্ন রকম লাগতেছে আমার কাছে। কারণ কি বাতাস, বাতাস আর বাতাস। শহরেতে থাকে আমরা বটে, কিন্তু বাতাস তো পাই না, কিন্তু গ্রামে যে এত বাতাস, বাতাসের কোনো শেষ নেই। যেদিকে চাই চোখ জুড়িয়ে আনে, কোন দিক রেখে কোন দিকে হাঁটবো কোনো টের পাচ্ছি না। গ্রামীণ দৃশ্য দেখা যাদের খুবই ইচ্ছা, তারা আজকের এই ভিডিওতে চোখ রাখলে ইনশাল্লাহ দেখতে পাবেন অনেক সুন্দর দৃশ্য। মাঝে মধ্যে আসছে গাড়ি, মাঝে মধ্যে না। হুম হুম যদিও গাড়ির ড্রাইভার চিরচেনা, আমার লিটন ড্রাইভার ভাই আমাকে রিকোয়েস্ট করছে যাওয়ার জন্য, কিন্তু আমি যাব একটু পরে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকেন,
বাতিদারা ভিডিওটা রাতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থাকো, দোয়া করি আমাদের জন্য, দোয়া করো।
তাহলে বন্ধুরা, সবশেষে আপনাদেরকে TITV TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও ধন্যবাদ। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, কুল সিরু ফিল আরদ, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, অনেক কিছু জানতে পারবে আর বুঝতে পারবে। আসলেই আমি অনেক কিছু জানতেছি, বুঝতেছি এবং দেখতেছি। আমার কাছে যে অন্যরকম ভালো লাগতেছে আজকা, তাই শুধু আপনাদের কাছে আমি ব্যক্ত করলাম। ভালো লাগাটা আসলে ছোটরাও বুঝে। এই যে আমার ছোট্ট ছেলে ধরা ছোঁয়ার বাইরে, আমাকে রেখে সে চলে যায় অনেক দূরে, ঠিক আছে? তাহলে বন্ধুরা, আমি যতই হাঁটছি ততই ভালো লাগতেছে, ততই ভালো লাগতেছে। তাওহিদুল ইসলাম, আব্বু আব্বু দাঁড়াও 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 দাঁড়াও, আব্বু দাঁড়াও। সে যেন এখনো আমার ডাকই শুনতে পাচ্ছে না, ছুটছে তো ছুটছে নানা বাড়ির দিকে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসি আজকের মতো বিদায় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।